সিটি অফ জয় অর্থাৎ কলকাতা এখন সিটি অফ ভয়ে পরিণত হয়েছে। প্রতিদিন অগ্নিকাণ্ডের ঘটনা, প্রতিদিন বেআইনি নির্মাণের অভিযোগ, প্রতিদিন মানুষের মৃত্যু, প্রতিদিন ব্যক্তিগত সম্পত্তি জ্বলে ছারখার হয়ে যায়, প্রতিদিন সরকারি সম্পত্তি নষ্ট হয়। আর রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীরা বারবার অজুহাত দিতে ব্যস্ত থাকেন, বারবার তারা হাতে কাজ না করে অজুহাতকে বাড়িয়ে দেন। কখনো ফিরহাদ হাকিম বলেন বেআইনি নির্মাণ আমি কি করব, কখনো সুজিত বোস বলেন কাজ করছি কাজ করব। আরে মানুষ মরছে, মানুষের সম্পত্তি নষ্ট হচ্ছে, আর আপনারা মানুষের ট্যাক্সের টাকায় মন্ত্রী হয়ে বেতন নিয়ে এসি ঘরে বসে লেকচার দিয়ে যাবেন। প্রশ্ন করবে বাংলার ছেলে বুক চিতিয়ে চোখে চোখ রেখে, এই বাংলাটা, এই কলকাতাটা ছিল সিটি অফ জয়, আজ সেই কলকাতাকে সিটি অফ ভয় কে বানিয়েছে? আজ প্রতিদিন কেন বড় বাজারে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটবে? আজ প্রতিদিন অগ্নিকাণ্ডের পর দমকল কেন পরে আসবে? কেন মানুষ আজ হাহাকার করবে? তারা ভোটের লাইনে দাঁড়ায়, ভোট দিয়ে সরকার একটা নির্বাচিত হয় তারা পরিষেবা পাওয়ার জন্য, এই লেকচার শোনার জন্য নয়। সুজিত বোস আগুন লাগলেই চলে যান আর হাসি হাসি মুখে বলেন যে ও আগুন লেগেছে, আমরা খতিয়ে দেখছি, আমরা অডিট করব। কবে করবেন মশাই, কবে করবেন? ডেডলাইন রয়েছে। 2011 সাল থেকে 2025 সাল এই রাজ্যের যে সরকার, সেই সরকার মানুষের সরকার। নরেন্দ্র মোদী পর্যন্ত দিল্লির মাটিতে দাঁড়িয়ে বলছেন যে বাংলায় জঙ্গল রাজ চলছে। বিহারে জঙ্গল রাজের কথা শুনেছিলাম, বিহারে লালু জামানা শুনেছিলাম, আজ বাংলায় জঙ্গল রাজ কে চালাচ্ছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জায়গায় জায়গায় অগ্নিকাণ্ড নয় শুধু, জায়গায় জায়গায় মহিলাদের উপর অত্যাচার, জায়গায় জায়গায় মানুষের সম্পত্তি নষ্ট। আর কতদিন এই ছবিটা বাংলার মানুষকে দেখতে হবে?